Good morning everyone, welcome back to our another vlog. তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, এখন প্রায় 11টার মতো বেজে গেছে। উঠেছি অনেকক্ষণ আগেই। তো উঠে মুখ টুখ ধুয়ে একদম ফ্রেশ হয়ে নিলাম। আর ক্রিয়াঞ্চিকার জন্য একটু ডাল ভাতও বসিয়ে দিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ক্রিয়াঞ্চিকা এখনও উঠেনি, ও ঘুমাচ্ছে। তো ঘুম থেকে উঠলে তারপর ওকে খাইয়ে স্নান টান করিয়ে দেব। আর এখন আমি গিয়ে স্নানটা ঝটপট সেরে আসি, এদিকে ক্রিয়াঞ্চিকা ঘুমাক। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো এই দেখো, সকাল সকাল উঠে আগে ঝটপট আমার ক্রিয়াঞ্চিকার খাবারটা বসিয়ে দিচ্ছি। এখানে একদম ছোট ছোট করে চার টুকরো কুমড় নিয়েছি, দুটো আলুর টুকরো নিয়েছি। এখানে দেখো জাস্ট এক চিমটি একটু চাল দিলাম আর সামান্য পরিমাণে একটু মুসুরি ডাল দিয়ে দিলাম। তো এটাকে এখন ভালো করে ধুয়ে তারপর বসিয়ে দেব। আর এদিকে তো তোমাদের ক্রিয়াঞ্চিকা এখনও ঘুমাচ্ছে, উঠেনি। তো যাই হোক, ও ঘুমাতে ঘুমাতে আমি এদিকে রান্নাটা সেরে নেব। তো দেখো বসিয়ে দিলাম ক্রিয়াঞ্চিকার খাবারটা।
এই দেখো স্নানটা সেরে চলে আসলাম। আর এখনও তোমাদের ক্রিয়াঞ্চিকা উঠেনি, ও ঘুমাচ্ছে। তো এখন প্রায় 11:30, 11:45 বাজে। তো আমার স্নান কমপ্লিট। ক্রিয়াঞ্চিকা উঠলে ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে স্নান টান করিয়ে দেব, ঘরটাও একটু গুছিয়ে নেব। তো যাই হোক, ক্রিয়াঞ্চিকা উঠুক, এদিকে যে কাজগুলি আছে বাকি ওইগুলি আমি ঝটপট সেরে নিই। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো এই দেখো, এগুলি হচ্ছে আমাদের গাছের ফুল। প্রায় পাঁচটা লাল জবা ফুটেছে, একটা দেখো আবির কালারের জবাটা ফুটেছে, আর একটা হলুদ আর লালে ওই জবা ফুটেছে, আর বাদ বাকি তো নয়নতারা ফুলগুলি আছেই। তো দেখো কতটা সুন্দর লাগছে। এই সব গাছগুলি ক্রিয়াঞ্চিকার পাপা লাগিয়েছে আমাদের ছাদে।
এই দেখো তোমাদের ক্রিয়াঞ্চিকা এখন ঘুম ভাঙলো, 12টার উপরে বাজে। 12টা পর্যন্ত তুমি গুনু করেছো। আবার দেখো হাসি, রাতে ঘুমাবে না, মানে ওকে একটু ঘুম পাড়ালে উঠে যায়, আবার 2টো 3টার সময় ও ঘুমায়, আর সকালে 11টা 12টা অবধি ও ঘুমায়। 12টা অবধি গুনু করেছো? ও মা গো। তো ঠিক আছে, ওকে এখন একটু ফ্রেশ করিয়ে খাইয়ে দিই, তারপর স্নানও করিয়ে দেবো। আর এদিকে আমিও ভাত খেয়ে নিলাম একটু। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো এই দেখো তোমাদের ক্রিয়াঞ্চিকা ঘুম থেকে উঠে গেল, তোমরা তো দেখতেই পেলে। তো ক্রিয়াঞ্চিকাকে খাইয়ে দিয়েছি, খাইয়ে এখন স্নানও করিয়ে দিলাম। আবার হয়তো ওর ঘুম এসে গেছে, তো দেখি ও একটু ঘুমায়নি, যদি ঘুমায় ঘুম পাড়িয়ে দেব। আর যা প্রচণ্ড গরম, ওরও স্নান করলে হয়তো আরও বেশি গরম লাগে। এই মাম্মা, এখন তো প্রায় 1:45 কি 2টোর মতো বেজে গেছে, কারণ ক্রিয়াঞ্চিকা উঠতে উঠতে একটু আজকে লেট হয়েছে। 12টার সময় উঠলো, তারপর খাওয়ালাম, প্রায় 1টা বেজে গেল। তো দেন এখন স্নান করালাম, তো প্রায় 2টোর মতো বাজে। তো দেখি যদি ঘুমায় এখন একটু ঘুম পাড়িয়ে দেব। কি হয়েছে মা?
ভালো লাগছে না আসলে, প্রচণ্ড গরম তো। আচ্ছা যাই হোক, ওকে ঘুম পাড়িয়ে দিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো দেখো এখন প্রায় 3টার মতো বাজে। তো ক্রিয়াঞ্চিকার পাপাও চলে আসলো। তো এখন আমরা ভাত খেয়ে নেব। তো এদিকে তোমাদের ক্রিয়াঞ্চিকাও পিপিরার সাথে খেলু করছে। তো তোমরা দেখতে থাকো পুরো টাইম কি করছে, আশা করছি ভালো লাগবে।
দেখো এখানে আজকে আমাদের দুপুরের মেনু, এখানে এঁচোড় চিংড়ি করা হয়েছে, তারপর আবার এঁচোড় দিয়ে ডালের বড়া দিয়ে করা হয়েছে, এখানে চিংড়ি দিয়ে একটু পেঁয়াজি করা হয়েছে, কারকল ভাজি, আর সাথে আছে ডাল। তো এটা হচ্ছে আমাদের দুপুরের মেনু।
তো দেখো দুপুরে ভাত টাত খেয়ে একটু শুয়েছিলাম, ক্রিয়াঞ্চিকাকেও একটু ঘুম পাড়ালাম। তো এখন প্রায় 5টা বাজে। তো এখন একটু আমরা তিনজনে বের হব, আমি, ক্রিয়াঞ্চিকা আর ক্রিয়াঞ্চিকার পাপা। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো ঝটপট রেডি হয়ে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো এই দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এখানে আমি রেডি হচ্ছি, তোমাদের তো বললামই যে আমরা একটু বের হব। আর তোমাদের ক্রিয়াঞ্চিকাকে দেখাই কীরকমভাবে আমাকে দেখছে। এই দেখো, দেখো কীরকমভাবে, মানে যখন থেকে আমি ড্রেসটা বের করেছি তখন থেকে ওইভাবে তাকিয়ে আছে। আর ওর মুখটা দেখো কীরকম কালো করে রেখেছে, মনটা খারাপ করে রেখেছে। মানে ও, হ্যাঁ দেখো, ও ভাবছে হয়তো আমি আর ক্রিয়াঞ্চিকার পাপা কোথাও বেরো করতে চলে যাচ্ছি ওকে না নিয়ে। এই দেখো, এই দেখো বারবার ঘুরে ঘুরে তাকায়, দেখেছো? সব সময় ও এরকমভাবে তাকিয়ে থাকে, একদম ছোট থেকে, মানে ঘাড় ঘুরিয়ে তাকিয়ে থাকে। তো যাই হোক, ওকে নিয়েই যাব। তো ঝটপট রেডি হয়ে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। এই দেখো কীরকমভাবে দেখে, মানে ঘুরে ঘুরেই তাকায়। এই দেখো আবার দেখো তাকাচ্ছে। তো ঠিক আছে, চটপট রেডি হয়ে তারপর তোমাদের সাথে আবার আসছি। তো এই দেখো একদম রেডি হয়ে বের হয়ে গেলাম। আর ক্রিয়াঞ্চিকাকে পিঙ্ক কালারের ড্রেসটা পরিয়েছি, মানে খুব তাড়াহুড়োতে রেডি হয়ে গেছি। প্রায় এখন 5:45টার মতো বেজে গেছে। আর আমিও একটা যে স্কাই কালারের কুর্তি ওটা পরে নিলাম, কারণ বের করে খোঁজাখুঁজি করে পরার এখন টাইম নেই। ঝটপট যেটা সামনে পেয়েছি পরে নিয়েছি। তো ঠিক আছে, আমরা যাই, ক্রিয়াঞ্চিকার পাপাও আসছে। আর কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। মাম্মা।
তো এই দেখো চলে গেলাম ডক্টরের কাছে। তো গিয়ে অপেক্ষা করছিলাম ডক্টরের জন্য, ভেতরে পেশেন্ট ছিল। তো এখানে দেখলে ক্রিয়াঞ্চিকাও বসে আছে, এখানে আমিও বসে আছি ডক্টরের জন্য। তো ডক্টরের কাছ থেকে চলে গেলাম মামার বাড়িতে। তো কেন ডক্টরের কাছে গিয়েছিলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো ক্রিয়াঞ্চিকাকেও ড্রেসটা একটু খুলে দিলাম, প্রচণ্ড গরমে ও কান্নাকাটি করছিল, আর দিদন ওকে কুলে নিয়ে বসেছিল।
তো কিছুক্ষণ বসার পর, মানে ঘন্টা 2 ঘন্টা বসার পর তারপর আমরা বাড়িতে চলে যাচ্ছি। আর দেখো দিদন আর মামি আমাদের একটু এগিয়ে দিয়ে আসছিল। আর ক্রিয়াংশিকার জামাটাও চেঞ্জ করিয়ে দিলাম, ও তো প্রচণ্ড গরমে কান্নাকাটি করছিল।
তো দেখো, তোমরা তো দেখতেই পেলে যে ডক্টরের কাছে গিয়েছিলাম, আর ডক্টরের কাছ থেকে তারপর একটু মামার বাড়িতে গেলাম। আর কেন ডক্টরের কাছে গিয়েছি, কিসের জন্য গিয়েছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন একটু ফ্রেশ হয়ে নিই, জাস্ট এখনই ঘরে আসলাম, তো একটু ফ্রেশ হয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর অবশ্যই শেয়ার করব যে কেন গিয়েছি বা কিসের জন্য। তো ডক্টরের কাছ থেকে একটু মামার বাড়িতেও গিয়ে আসলাম, কারণ ডক্টরের চেম্বার থেকে মামার বাড়ি কাছেই ছিল, আর অনেক দিন ধরেই আবার যাবো যাবো বলছিলাম। তো যাই হোক, ক্রিয়াংশিকাকে নিয়ে একটু ঘুরে আসলাম। তো এখন প্রায় 8:30 বাজে, তো এখন একটু ফ্রেশ হয়ে নিই আর ক্রিয়াংশিকাকেও একটু খাইয়ে দেবো। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো দেখো, তোমাদের ক্রিয়াংশিকাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন আমরাও ভাত খেয়ে নেব। আর কালকে তোমাদের সাথে শেয়ার করব যে কেন ডাক্তারের কাছে গেছি বা কিসের, মানে কেন বা কিসের জন্য, সব কিছু কালকে শেয়ার করব। মানে অ্যাকচুয়ালি আজকে শরীরটা ভীষণই খারাপ লাগছে, তো এখন ভাত খেয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, তোমাদের সাথে আবার কালকে দেখা হবে অন্য আরেকটি ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে good night, tata.